সেই স্বাদ।
বেশ ভাই, খিদার যন্ত্রণায় নড়তে পারতেছি না।
তাই
হয় ভাই, আগে খাবারটা তাড়াতাড়ি ব্যবস্থা করেন।
ভাই আমি তিন দিন ধরে না খাই আছি ভাই।
তোমার চোখ মুখ দেখে তো বোঝা যায়।
ভাই, খিদার জ্বালায় চোখ দিয়ে কিছু দেখতাছি না ভাই।
আচ্ছা খাবার অর্ডার দিছি তো, একটু অপেক্ষা করো, চলে আসবে। এই যে ওয়েটার এদিকে ঘুরতেছে, যে কোনো মুহূর্তে আনবে।
ভাই নড়তে পারতেছি না ভাই, খিদার যন্ত্রণায় নড়তে পারতেছি না। ভাই তিন দিন না।
এ থামো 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 থামো, কুক কই, কুক কই পলাশ?
জি ভাই। এই ভাই খিদা লাগছে, কিসের খুব
আগে আগে আগে, এই থামো, খাবার রাখো, কুক না আসো আগে।
নড়া পাচ্ছি না ভাই, আগে খাই।
ভাই তুমি যাও, এই থামো পলাশ, খাও না, যাও কুক না আসো, যাও।
ভাই, খাবার দেখবো আমার জানি চায় না ভাই।
হ্যাঁ সেটা কোনো কথা। এ ভাই তুমি যাও,
ভাই আমি যেতেই পারবো না, আমার শরীরই চলে না ভাই।
পলাশ তাহলে তুমি যাও ভাইয়া।
না ভাই, আমার হেভি খিদা লাগছে ভাই, আগে খাইতে দেন ভাই প্লিজ।
না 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 ভাই আমি এটা না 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 ভাই তুমি আগে আনো, তুমি আনো, তারপরে আমরা কেউ খাবো।
না খাওয়া দাওয়া করে আমি আনবো।
এই যে খাবার রেখে গেলা, ঠিক আছে, খাবার আসে এরকমই থাকবে, যাও।
না ভাই ঠিক আছে ঠিক আছে, না আমি রাখে যাচ্ছি, আমি আসে জানি এভাবে দেখি ভাই, কিন্তু খাওয়া যাবে না, আমারটা তো থাকবেই, এইভাবে একসাথে খাবো।
হ্যাঁ হুম, না সমস্যা নাই, তোমারটা থাকবে, আরও প্রয়োজনে আমিও দিব, সমস্যা নাই, তুমি আসো।
তাহলে রাজি আছি, ঠিক আছে ভাই।
তাহলে তুমি নিয়ে আসো, যাও। হ্যাঁ কোকটা, আচ্ছা যাও।
আসো।
এ খায় না যেন কেউ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখো না, দেখতে হবে না, যাও পলাশ যাও, সমস্যা নেই, যাও। আচ্ছা
সেই স্বাদ, এত স্বাদ কেন?
আলাদা ফিল হবে। খুব দেন তো, গরম লাগছে খুব।
আমি ছেলেপেলে নিষেধ করলাম, বুঝতে পারছো, কেউ খায়ও না।
ভাই আমি কতবার বলে বলে গেলাম ভাই, আপনি থাকতে এই কাজটা হইলো,
আমি তো আমি ওদের নিষেধ করছি, বুঝতে পারছো, কিন্তু ছেলেপেলে
এই ভয়ে আমি যেতে চাচ্ছিলাম না।
এ তোমরা এভাবে খেলে কেন, এটা কি ঠিক করলে তোমরা?
ভাই ভুল হয়ে গেছে, খিদা লাগছিল ভাই, তিন দিন ধরে খাইনি।
ভাই। ওদেরগুলো খাইছে খাইছে, আমারটা কই ভাইয়া?
তোমারটা যে কে খালো সেটাই তো বুঝতে পারছি।
বেশ ভাই আপনি থাকতে আমি আপনার কতবার বলছি ভাই আমার হেভি খিদে লাগছে, নড়াচড়া করতে পারতেছি না। আমি গেলাম কোকটা আনতে, আনেও যদি দেখি এই অবস্থা।
আচ্ছা আরেকদিন হবে, নেক্সট।
ভাই আপনি এটা বিচার করে দেন, বিচার করে দেন,
হ্যাঁ আচ্ছা বিচারটা তাহলে ঠান্ডা মাথায় করতে হবে, আগে কোকটা খাই, আগে কোকটা খাই, এ দাও কোকটা দাও, পরে বিচার হবে।
আমার খিদে লাগছে, আগে কিছু খাওয়ান।
ভাই।